সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি এবং বেডরুম সেট কিনলে সেগুন কাঠের সোফা ফ্রি। তার মানে আপনার সেগুন কাঠের ফাইভ সিটের সোফা ফ্রি, কিন্তু সাথে পাঁচটা কুশন ফ্রি, ঠিক আছে? এবং সাথে আরো একটা জিনিস গিফট থাকবে, সেটা আমরা লাস্টে বলে দিব। তাহলে চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, কিভাবে আমরা ডেলিভারি দিই আপনাদের একটু দেখাই, আসেন। এই যে এটা আমাদের এক ভাই অর্ডার করছে, বাইরের থেকে আমাদের এক ভাই অর্ডার করছে, যেভাবে ডেলিভারি যাবে, ঠিক আছে? আর এই যে আমাদের আরেকটা, এটাও যাবে, ঠিক আছে? এটা এখনো ফুল ফুল কমপ্লিট হয় না, আরো প্রোডাক্ট যাবে এটাতে। তো ঢাকার বাইরে আমরা আসলে মূলত যেভাবে পিক আপ দিয়ে ডেলিভারি দিয়ে থাকি, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। জাস্ট অনেকে প্রবাসে থাকে যে টেনশন করে যে কিভাবে নিব, আপনাদের টেনশন করা লাগবে না। মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। তো বন্ধুরা, যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভার ব্রিজ নামবেন, নেমে ওভার ব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন। তো আজকে আমাদের এই বেডরুম সেটে কি কি থাকবে? একটা শোকেস থাকবে, একটা ছয় ফিট সাত ফিট খাট থাকবে, একটা ভ্যানিটি থাকবে, একটা সাইড বক্স থাকবে এবং একটা টুল থাকবে, এবং থাকবে একটা তিন পাল্লার আলমারি চমৎকার, এবং সাথে থাকবে একটা ওয়াইড্রপ, চারটা ডয়ের একটা পাল্লা। আর এটা আমাদের কি দিয়ে তৈরি? এটা হচ্ছে মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড বলা হয়, যেগুলো সবাই আপনার মালয়েশিয়ান বলে। এগুলো আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট বিশ বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না। যদি ঘুণ ধরে এইটা আমার শোরুমে আইনা আপনারা ফালাই দিবেন, পাল্টা আর একটা লইয়া যাবেন, কোনো রিপেয়ার টিপেয়ার চলবে না। না থাকলে দশ দিন বা পনেরো দিন সময় দিব, বাংলাদেশের কেউ দিবে না, শুধুমাত্র চালাবন মামুন ফার্নিচারে এই সুযোগটা আপনারা পাবেন। তো এটা বলে দিই, এটা হচ্ছে আমাদের চার পাল্লার একটা ক্যাবিনেট। যদি কেউ চার পাল্লা প্রয়োজন না হয় তিন পাল্লাও নিতে পারেন, ঠিক আছে? এটা আমাদের চার পাল্লার একটা ক্যাবিনেট। আর এটা আমাদের শ্যাম্পেন কালার করছি। কোনো ভিউয়ার যদি বলে আমি ভাই সেগুন কাঠের কালারটা নিতে চাই, সেটাও নিতে পারবেন, দাম বাড়বে না। এবং যারা এই কালারটা নিতে চান না, আপনারা যদি কাস্টমাইজ করে অন্য কালার নিতে চান নিতে পারবেন, দাম বাড়বে না। আমাদের বিভিন্ন রকম কালার আছে, আপনারা বলবেন আমরা দেখাবো। আর এটা কিন্তু আজকে আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, যদি স্ক্রিনশট করে বুকিং দেন, যখনই দেন আমি ফুল বক্স করে দেবো। ফুল বক্স করতে কিন্তু আলাদা তিন হাজার টাকা লাগে, সেটা নিব না, ঠিক আছে? মাথার সাইডটা একটু দেখান, পায়ের সাইডটা একটু দেখান, আসেন। তারপরে সাইড বক্স দেখাই দিই, তিনটা ডয়ার থাকবে, এটা তো আর দেখানোর কিছু নেই। তারপরে মোবাইল, পানির বোতল, চার্জার, ফ্যান, যে যেটা রাখে রাখতে পারবে। তারপরে এই ভ্যানিটিটা দেখেন, এটা কিন্তু একটা আকর্ষণ, স্যামসাং এর মতন, টাচ করলে অন্য কালার হয়, আবার আরেকটা কালার হয়, ঠিক আছে? আবার মনে করেন বন্ধ হয়ে যাবে। আপনারা যেভাবে চান খুশি করতে পারবেন। তিনটা ডয়ার আছে, এই সাইডে তিনটা ডয়ার আছে, এই মাঝখানে একটা ডয়ার আছে, সাতটা। আর এই যে আপুদের ক্রাশ থাকবে বসার। তারপরে থাকবে একটা তিন পাল্লার আলমারি। এই যে দেখেন ফিনিশিংটা দেখেন, প্রিমিয়াম ক্যাটাগরি। আমাদের কিন্তু হাই কোয়ালিটি প্রোডাক্ট থাকবে। প্রয়োজনে পাঁচ দশ পঞ্চাশ দোকান দেখে চালাবন মামুন ফার্নিচারে আসবেন। আপনারা ভালো হইলে নিবেন, নাইলে নেওয়ার প্রয়োজন নাই। সবাই সবারটা ভালো বলবে, আমিও আমারটা ভালো বলবো, যাচাই করার দায়িত্ব আপনাদের, ঠিক আছে? দেখেন তিন পাল্লার বিশাল একটা আলমারি, মাঝখানে মিরর দেওয়া আছে।
তারপরে থাকবে ওয়ার্ডরোব, চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে। একটু খুলে দেখাই আপনাদের, দেখছেন কত অপশন। এখানে ল্যাপ, কম্বল, খাতা, বালিশ যে যেটা রাখে রাখতে পারবে এবং হ্যাঙ্গার দিয়েও রাখতে পারবেন। পাঞ্জাবি, কোট, থ্রি পিস, যার যেটা পছন্দ। তো এটার প্রাইসটা কত দিচ্ছি আজকে? দেড় লক্ষ দুই লক্ষ টাকা না, মাত্র মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। সাথে বলছিলাম আরেকটা গিফট করবো, এই ম্যাট্রিক্সটা আপনাদের ফ্রি দিয়ে দিব। তো ভিডিওটা আজকে বড় করবো না, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।